সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। Biyerkhoj Marriage Media থেকে আমি রুষা নিয়ে এসেছি একজন সুন্দরী পাত্রীর বিস্তারিত। মেয়ে একজন অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়ের লেখাপড়া ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে বিবিএ, অস্ট্রেলিয়া সিডনিতে এমবিএ। মেয়ের প্রফেশন ল্যাবএইড ফার্মাসিউটিক্যালস প্রোডাক্ট এক্সিকিউটিভ। মেয়ের বয়স 31 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্সড। মেয়ের বাবা ইউনিভার্সিটি অফ ঢাকার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা উত্তরা, ঢাকা। মেয়ের হোম ডিস্ট্রিক্ট উত্তরা, ঢাকা। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাইরের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, road number 30, THS Mohakhali. তাছাড়া সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ইনবক্সে। ধন্যবাদ সবাইকে।